হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো দেখেন আজকে ছাদে চলে আসলাম। কয়েকদিন আমি বাসায় ছিলাম না, গিয়েছিলাম আমি বাড়িতে। এসে দেখি গাছের কি অবস্থা। আমি নেই আর আমার গাছগুলোর যে এরকম অবস্থা হবে, আমার মনটাই খারাপ হয়ে গেছে। দেখেন এখানে একটা গাছ ছিল, গাছটা একটু মরে গেছে। এখানে জবা ফুল গাছে জবা ফুল নেই, একটা আছে। বৃষ্টি, এত বেশি বৃষ্টি হচ্ছে, গাছ সব নষ্ট হয়ে যাচ্ছে, পানি জমেছিল। আর এখানে আমি কয়েকটা কলমি শাকের যে বা বাছা হয় সেগুলো গেড়ে দিয়েছিলাম, সেগুলো থেকে দেখেন কতগুলো শাক হয়ে গেছে। আর এখানে গাঁদা ফুল। আর আমার বেলি ফুল গাছটার অবস্থা দেখেন, নতুন করে পাতা গজাচ্ছে আবারও, কিন্তু গাছটা মরে গিয়েছিল বোঝা যাচ্ছে। কেন মরিচ গাছটার মধ্যে একটা মরিচও নেই। এখানে শিউলি ফুল গাছ। আর এটা হচ্ছে কি আপনারা কি নামে চেনেন, আমি নামটা ভুলে গেছি। দেখেন এটা গাছটা মরে গিয়েছিল, বৃষ্টির পানি পেয়ে একদম সবুজে সবুজ হয়ে আছে। আর দেখেন এখানে দুইটা টমেটো গাছ বুনেছিলাম, সেই টমেটো গাছগুলো কত আগাছা হয়েছে। একটু দেখা, এখানে ডালিম গাছ, এই ডালিম গাছটার বিচি থেকে হয়েছে। তো এই ডালিমটা এনেছিল আমার খাওয়ার জন্য, তো আমি ডালিম খেয়ে হচ্ছে বিচি বুনে দিয়েছিলাম। দেখেন কত বড় গাছ হয়ে গেছে। আর এখানে বেগুন গাছ, একটা বেগুন ধরে আছে। আর দেখেন গাইস, এখানে হচ্ছে ডাটা হয়েছিল, ডাটা তো এরা খায়নি, ফুল ফুটে গেছে এটাতে। আমার দেখে এত খারাপ লাগছিল, আমি এগুলোকে এত যত্ন করেছি, আর দেখেন কি অবস্থা। তবে এই সবুজটা অনেক কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল, আমার কাছে অনেক ভালো লাগলো। আর দেখেন এখানে হচ্ছে কুমড়া গাছটা, কুমড়া গাছটা মরে গেছে, আমার এত বেশি কষ্ট লেগেছে। এটা নানু বুনেছিল, তো নানু বুনে রেখে হজে গেছে। আর দেখেন গাছটার কি অবস্থা। গাছ দেখেন, এটা হচ্ছে আমার মিষ্টি পটল গাছ, মানে দুম্বা দুন্দুল গাছ এটা। আর হে গাছ দেখেন এখানে করলা গাছ, এটাকে কিন্তু আমি বুনেছি। দেখেন ছোট ছোট করলা হচ্ছে, আমার দেখে এত ভালো লাগছে। নিজে কিছু গাড়লে দেখেন কতটা ভালো লাগে। আসলে সবথেকে বড় কথা কি, আপনার পছন্দের জিনিসগুলোতে যদি কোনো কিছু হয় তো সেগুলো কিন্তু সত্যি অনেক ভালো লাগে। আগে আমার আম্মু বলতো গাছে কিছু হলে অনেক কষ্ট পেত, বকাঝকা করতো, আমি তখন বুঝতাম না। এখন যখন নিজে গাছ বুনছি তখন বুঝতে পারছি ঠিক আসলেও কেমন লাগে। এখানে দুইটা পুঁইশাক গাছ আছে দেখেন।
এটা একদম ছোট্ট, আমি এখানে বিচি থেকে ছাদের মধ্যে পড়েছিল বিচি, সেখান থেকে বিচি থেকে হয়েছে। তো আমি এখানে এনে বুনে দিয়েছিলাম, দেখেন কত সুন্দর হয়েছে। তো সবাই দোয়া করবেন যেন আমার এই গাছগুলোতে ফল হয়, আমি যেন খেতে পারি। আর আপনাকে দেখাবো যদি এগুলাতে আল্লাহর রহমতে হয়, এগুলো বড় হয় তাহলে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।